আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে আমাদের ফুবির বাসায় বেড়াতে গিয়েছি। তো ওদের ছাদে কি কি গাছ আছে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে বেরি গাছ, মালবেরি, ছোট ছোট বেরি। এটা আমি জানি না কি জাত। আর আমাদের ছাদে যেগুলো আছে ওগুলো অনেক বড় হয়। তো এই পাশে একটা সাজনা, সাজনার গাছ আছে তবে। আর এপাশে আছে ড্রাগনের গাছ, দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক ড্রাগনের ডাল বের হয়েছে। আমাদের ছাদে এতটা নাই, এখানে অনেক বেশি আছে, সেজন্য বাঁশ দিয়েছে, বাঁশ দিয়ে ডালগুলোকে আটকে রাখছে। আর এগুলো বড় বড় ড্রামে লাগানো, সেজন্য এগুলো বেশি ডালপালা বের হয়েছে। আর ডালপালাগুলো অনেক মোটা হয়েছে। আমাদের ছাদে সবগুলো ছোট ছোট জায়গায় লাগানো, সেজন্য তেমন বড় হয়নি। আর পাশে আছে একটা মালটার গাছ, এটাতেও ফুল এসেছে। এপাশে আরও কয়েকটা ড্রাগনের গাছ আছে, সবগুলো ড্রাগনের গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো হলুদ, লাল, সাদা সবগুলোই আছে। আমি জানি না কোনটা কোন গাছ, এটাও সুন্দর অনেক মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।